বঞ্চিত শিক্ষক, শিক্ষিকা, প্রশিক্ষক, প্রশিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা জমায়েতের ডাক দিয়েছেন। আজ কোচবিহার জেলা শাসকের কাছে তারা তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায় করতে পারবেন সেই উদ্দেশ্যে কিন্তু এগিয়ে চলেছেন হাজার হাজার শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে। তাদের যে যৌথ সংগ্রাম মঞ্চ তৈরি হয়েছে আজকে জমায়েতের মধ্যে দিয়ে, যে লোকজন জমায়েত হয়েছে তাদের মধ্যে যে এক নেতৃত্বের কাছ থেকে আমরা ভোকেশনাল একজন শিক্ষককে আমরা পেয়েছি, সেই ভোকেশনাল শিক্ষকের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তিনি আজকে এই জমায়েতে যুক্ত হয়েছেন। আজকে এই ভোকেশনাল যত শিক্ষক শিক্ষিকা আছে বেশিরভাগ সংখ্যক বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যে জমায়েত হয়েছেন, কি উদ্দেশ্যে আপনার এই মিছিলে অংশগ্রহণ করেছেন, কি উদ্দেশ্য আপনার?
দেখুন, আমরা দীর্ঘদিন থেকে বঞ্চিত, আমরা 14 বছর থেকে লড়াই আন্দোলন করে যাচ্ছি। আমরা সরকারের পক্ষ থেকে অনেকবার ডেপুটেশন দিয়েছি, আমাদের দাবি দাবা নিয়ে অনেকবার কথা বলেছি, এই পর্যন্ত আমরা কোনো সদুত্তর এরকমভাবে কিছু পাইনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ এবং বৃত্তিমূলক যৌথ মঞ্চ যৌথ উদ্যোগে আজকে আমরা যে রাস্তার আন্দোলনে, লড়াই আন্দোলনে সংগঠিত হয়েছি, প্রত্যেক জেলায় জেলায় আমরা ডিএম ডেপুটেশনের মাধ্যমে এই বার্তা দিতে চাচ্ছি যে মাননীয়ের কাছে মানে পৌঁছাক আমাদের দুঃখ যন্ত্রণা, আমরা যে কত কষ্টে আছি, আমরা যে আজকে কতটা অসহায় অবস্থায় আছি, ওনার কাছে আমরা এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের আন্দোলনের 2021 সালের 11ই জানুয়ারি যে নবান্ন অভিযানকে সামনে রেখে আমরা ডিএম ডেপুটেশনকে দিচ্ছি, সেই ডিএম ডেপুটেশনের প্রথম ধাপ এগিয়ে আমরা এই ডিএম ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা মাননীয়ার দৃষ্টিগোচর করার চেষ্টা করছি। আমাদের মূল উদ্দেশ্য এই 2021 সালের 11ই জানুয়ারি যে নবান্ন অভিযান, সেই ঐতিহাসিক নবান্ন অভিযানের ডাকে আজকে আমরা প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক দিন আমরা ডিএম ডেপুটেশনের মাধ্যমে আমরা মাননীয়ার কাছে এই বার্তা পৌঁছে দিতে যাচ্ছি যে আজকে বাংলার শিক্ষকরা কতটা অসহায়, তাদের ন্যূনতম বেতনটুকু পর্যন্ত নাই, তাদের সামাজিক কোনো সুরক্ষা নেই। আজকে আমরা বৃত্তিমূলক শিক্ষকরা 1280 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 9000 টাকা পর্যন্ত বেতন পাচ্ছি। আমরা অনেকবার মাননীয় দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, আমাদের কারিগরি দপ্তরের আধিকারিকের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। তাই আমরা জানি মাননীয় যেভাবে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন, আমরা জানি যে আমাদের লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের হৃত অধিকারকে ফিরিয়ে নিতে হবে। এই জন্য আমরা রাস্তায় লড়াই আন্দোলনে সংগঠিত হয়েছি।
আপনার বৃত্তিমূলক যৌথ মঞ্চ বলেন, তবে এই যৌথ মঞ্চে কোন কোন সংগঠনগুলো আপনাদের সঙ্গে যুক্ত আছে?
এই বৃত্তিমূলক যৌথ মঞ্চে আপাতত বৃত্তিমূলক এই এবিভিটিএ ছাড়া আমরা আমাদের সাথী বন্ধুদের আর কাউকে আমরা এই মুহূর্তে পাচ্ছি না।
এবিভিটিএ
তাই জন্মলগ্ন, বৃত্তিমূলক যৌথ মঞ্চের জন্মলগ্ন থেকে এবিভিটিএ ছিল, আছে, থাকবে।
অনেকগুলো সংগঠনই তো আপনাদের সঙ্গে বৃত্তিমূলক যৌথ মঞ্চের সঙ্গে যুক্ত হয়েছিল। তা যে সংগঠনগুলো বৃত্তিমূলক যৌথ মঞ্চের সঙ্গে যুক্ত ছিল তারা কি তাহলে এখন আপনাদের মঞ্চের সঙ্গে যুক্ত নেই?
মঞ্চের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত না থাকলেও পরোক্ষভাবে টিচাররা সকলেই অংশগ্রহণ করছেন, কিন্তু বিভিন্ন সংগঠনের যে নেতা রয়েছে তাদেরকে আমরা প্রত্যেকবার আহ্বান জানিয়েছিলাম, কিন্তু তাদের আমরা সেরকম সদুত্তর আমরা এখনও পর্যন্ত পাইনি।
আপনার নাম, আপনার ডেজিগনেশন করুন।
আমরা Subrata Debnath, part time teacher, 10+2।
আপনারা দেখলেন বৃত্তিমূলক শিক্ষকদের মধ্যেই একজন নেতৃত্ব, তারা তাদের বক্তব্য জানালেন। এই বৃত্তিমূলক যৌথ মঞ্চের সঙ্গে অনেক সংগঠনই যুক্ত ছিল, আজকে কিন্তু সমস্ত সংগঠনগুলো যুক্ত নেই। একমাত্র এবিভিটিএ এবং টিচার সেল, এই দুটো সংগঠন তাদের সঙ্গে যুক্ত হয়ে তারা তাদের যে লড়াই, সেই দাবি আদায়ের উদ্দেশ্যে সেই লড়াই তারা চালিয়ে যাচ্ছেন এবং আজকে কোচবিহার জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন।